এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা। ও দুনিয়ার বিশ্বাসী বান্দারা, দুনিয়ার মায়া মহাব্বতে পড়ে গিয়ে যদি তোমরা তোমাদের আমল নামায় গুনাহগুলোকে পরিপূর্ণ করে দাও, আমি আল্লাহ তাআলা সেই গুনাহ থেকে তোমাদেরকে ফিরিয়ে রাখবার জন্য ওই গুনাহগুলো যাতে করে তোমাদেরকে জাহান্নামে না নিয়ে যায়, এই জন্য আমি মালিক তোমাদের জন্য একটা সুযোগের ব্যবস্থা করে দিলাম। সেইটা হচ্ছে দুনিয়ার জমিনে একটা বিজনেস করা, একটা ব্যবসা করা। আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার বিশ্বাসী বান্দারা, আমি মালিক তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দিলাম, এই ব্যবসা যদি দুনিয়ার কোনো মানুষ করতে পারে, আমি আল্লাহ তাআলা তাকে এই ব্যবসার বদৌলতে জাহান্নামের কঠিন শাস্তি থেকে হেফাজত করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ব্যবসার কথা আমাদেরকে বলে দিলেন। দুনিয়ার জমিনে আমরা যখন কোনো ব্যবসা করতে যাই তখন আমাদের পুঁজির দরকার হয়। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ তাআলা যে ব্যবসার কথা আপনাকে আমাকে বলছেন, এই ব্যবসা করবার জন্য পুঁজির দরকার আছে। আল্লাহ তাআলা সূরা সাফে উল্লেখ করলেন, আল্লাহর কোন গোলাম যদি এই ব্যবসাটা করতে পারে, তিনটা পুঁজি খাটিয়ে আল্লাহর কোন গোলাম যদি এই ব্যবসাটা করতে পারে, আল্লাহ তাআলা এই তিনটা পুঁজি খাটিয়ে ব্যবসা করার বদৌলতে আল্লাহ ওই গোলামকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবে। সুবহানাল্লাহ। এক নাম্বার পুঁজি তুমিনুনা বিল্লাহ, এক নাম্বার পুঁজি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, আল্লাহ তাআলার উপরে ঈমান আনতে হবে। এমন ঈমান যেই ঈমানের মধ্যে কোনো নেফাকি থাকবে না, এমন বিশ্বাস যেই বিশ্বাসের মধ্যে কোনো সন্দেহ সংশয় থাকবে না, এমন ঈমান যদি কেউ হতে পারে, এমন ঈমানওয়ালা যদি কেউ হতে পারে, এমন ঈমানের মালিক যদি কেউ হতে পারে, তাহলে ব্যবসার এক নম্বর পুঁজির মাধ্যমে সেই ব্যবসা আরম্ভ করতে পারবে।
সম্মানিত হাজিরিন, ঈমান বলা হয় তিনটা জিনিসের নাম। এক নম্বর তাসদীক বিল জিনান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান। মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, আমলে পরিণত করা। এই তিনটা জিনিসের সমন্বয়ে যদি আমরা আমাদের ঈমানকে পাকাপোক্ত বানাতে পারি, তাহলে আল্লাহ যেই ব্যবসার কথা বললেন, এই ব্যবসার এক নম্বর পুঁজি আমরা হাসিল করতে পারবো। আল্লাহ তাআলা ঈমানের কথা বলছেন। আমাদের এই ঈমানটা কার মতো হতে হবে, কাদের মতো হতে হবে? আল্লাহ তাআলা ঈমানদার হওয়ার জন্য দুনিয়ার কিছু মানুষদেরকে মাপকাঠি বানায় দিলেন। এরা হচ্ছেন রাসূলের সাহাবী। আল্লাহ কোরআনে বললেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ তাআলা বললেন, নবী আপনি যখন মক্কার মুশরিক আর মুনাফিকদেরকে জিজ্ঞাসা করবেন, তাদেরকে বলবেন তোমরা ঈমান আনো যেই রকম ভাবে নবীর সাহাবারা ঈমান আনছে। অর্থাৎ ঈমানের ক্ষেত্রে নবীজির সাহাবারা হচ্ছেন আমাদের জন্য মাপকাঠি। এই জন্য ঈমান যদি আনতে হয়, আল্লাহ তাআলাকে যদি বিশ্বাস করতে হয়, তাহলে রাসূলের সাহাবীদের মতো ঈমান আমাদের আনতে হবে। আল্লাহর রাসূলের সাহাবারা এমন ভাবে ঈমান আনছেন, শত কষ্ট সহ্য করার পরেও তারা ঈমানটাকে কখনো ছাড়তেন না। তারা ঈমানের মধ্যে সামান্য পরিমাণ সন্দেহ আর সংশয় করতেন না। ঈমানের মধ্যে তারা কুফর মিশ্রিত করতেন না, শিরিক মিক্স করতেন না। এমন অসংখ্য অগণিত ঘটনা হাদিসের কিতাবে আর ইতিহাসের মধ্যে পাওয়া যায়। বাবারা আমার, ইসলামের ইতিহাসে সর্বপ্রথম মহিলাদের মধ্যে যিনি শহীদ হয়েছে তার নাম হচ্ছে হযরতে সুমাইয়া। আল্লাহর নবীর মহিলা সাহাবী হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছেন, শতভাগ খাঁটি ঈমান। এমন ঈমান আল্লাহ তাআলার উপরে এনেছে, যেই ঈমানের কারণে তিনি শাহাদাত বরণ করেছেন, এরপরেও তিনি ঈমানকে ছেড়ে দেন নাই। ঈমানের স্বাদ আস্বাদন করার পরে যখন আবু জাহেলের কাছে সংবাদটা পৌঁছে গেছে, আবু জাহেল হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রেফতার করছে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রেফতার করার পর বলতেছে, ও সুমাইয়া, আমি শুনতে পেয়েছি তুমি তোমার বাপ দাদার ধর্মকে ছেড়ে দিয়ে মুহাম্মদের ধর্মকে গ্রহণ করেছো, আল্লাহকে বিশ্বাস করেছো, মুহাম্মদকে নবী হিসেবে মেনে নিয়েছো। ও সুমাইয়া, তুমি যদি তোমার উপরে নির্যাতনের স্টিম রোলার চালাতে না চাও, তাহলে এক্ষুনি ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে তোমার ঈমানের মধ্যে তুমি শিরিককে মিশ্রিত করে নাও, তুমি এখনই মূর্তি পূজায় বিশ্বাসী হয়ে যাও। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আবু জাহেল শোনো শোনো, আমি যেই ঈমান আল্লাহ তাআলার উপরে এনেছি, দুনিয়া এমন কোন শক্তি নাই আমি সুমাইয়াকে আমার ঈমান থেকে এক চুল পরিমাণ নাড়াইতে পারে। আল্লাহু আকবার। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আবু জাহেলকে এই কথাটা বলে দিছে, আবু জাহেল অগ্নি শর্মা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আবু জাহেল এই বয়স্ক মহিলা হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে অত্যাচার আরম্ভ করে দিয়েছে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেধড়ক পিটানো হলো, লাঠির আঘাতে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে, শরীর দিয়া ফিনকি দিয়া রক্ত বের হইতেছে, লাঠির আঘাতে শরীরটা জর্জরিত হয়ে গেছে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অজ্ঞান হয়ে মাটিতে লুটায়া পড়ছেন। দীর্ঘক্ষণ পর্যন্ত বেহুশ অবস্থায় থাকার পরে যখন হুঁশ ফিরে আসছে, তখন আবু জাহেল তাকে বলতেছে, ও সুমাইয়া, তোমাকে আর একটা বার সুযোগ দিলাম, যদি তুমি তোমার ঈমানের মধ্যে শিরিককে মিশ্রিত করে নাও, তাহলে আমি আবু জাহেল তোমাকে ছেড়ে দিব, তোমার আর কোনো ক্ষতি আমি করব না।
হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আগের মতোই দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন, আবু জেহেল শুনে রাখো, ঈমানের যে স্বাদ আমি আস্বাদন করতে পেরেছি, এই ঈমানের মধ্যে শিরক অথবা নিফাকি মিক্স করার চাইতে আমি সুমাইয়ার কাছে মৃত্যু হাজার গুণে শ্রেষ্ঠ। ও আবু জেহেল, তুমি আমাকে মারতে মারতে একেবারেই মেরে ফেলতে পারো, কিন্তু কখনো আমি সুমাইয়া আমার ঈমানের মধ্যে, ঈমান বিল্লাহের মধ্যে সামান্য পরিমাণ শিরিক আমি মিশ্রিত করব না। আল্লাহু আকবার। আবু জেহেল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে অগ্নিশর্মা হয়ে গেছে। এরপর কাফেরদেরকে বলতেছে, এই সুমাইয়াকে ধরো ধরো। দুই হাত দুইজনে ধরছে, দুই পা দুইজনে ধরছে। এরপর এই মহিলা বয়োজ্যেষ্ঠা সাহাবীরে আবু জেহেল অত্যন্ত নেককার ভাবে, অত্যন্ত জঘন্যতম ভাবে তার লজ্জাস্থানের মধ্যে বর্ষা নিক্ষেপ করে তাকে শহীদ করে দিয়েছে। এই জন্য ভাইরা আমার, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নিজের জীবনের চাইতেও বেশি ঈমানকে মহব্বত করছে। যত ঝামেলা, কষ্ট, ষড়যন্ত্র আর চক্রান্ত, যত বিপদ আপদ বালা মুসিবত আসুক না কেন, তারা কোনো পরিস্থিতিতে কখনো নিজের ঈমানের সঙ্গে তারা কুফরিকে মিশ্রিত করে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা ঈমান বিল্লাহ করতে চাও তাহলে সাহাবায়ে কেরামগণের মতো করো। এই জন্য ভাইরা আমার, আল্লাহ তাআলা যেই ব্যবসার কথা বললেন, এই ব্যবসার এক নাম্বার পুঁজি হচ্ছে ঈমান বিল্লাহ। যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে বিশ্বাস স্থাপন করে ব্যবসার এক নাম্বার পুঁজি আমরা হাসিল করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন এবং সেই সাথে জাহান্নামের কঠিন শাস্তি থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন।